প্রশ্ন, আমাজন মহাবন কোন দেশে অবস্থিত? উত্তর, আমাজন মহাবন দক্ষিণ আমেরিকার বৃহত্তম এবং বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ রেইনফরেস্ট। এটি নয়টি দেশের ভূখণ্ডে বিস্তৃত, যার মধ্যে সবচেয়ে বড় অংশ ব্রাজিলে অবস্থিত। প্রায় ছয় শূন্য আমাজন বন ব্রাজিলে, এক তিন পেরুতে এবং এক শূন্য কলম্বিয়ায় অবস্থিত। অন্য দেশগুলির মধ্যে রয়েছে Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। এই বনাঞ্চল প্রায় সাত শূন্য লক্ষ বর্গকিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে প্রায় ছয় শূন্য লক্ষ বর্গকিলোমিটার ঘন রেইনফরেস্ট দ্বারা আচ্ছাদিত। এটি বিশ্বের মোট রেইনফরেস্টের অর্ধেকেরও বেশি এবং পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চলগুলির মধ্যে একটি। আমাজন মহাবন শুধুমাত্র পরিবেশগত দিক থেকে নয়, বরং সাংস্কৃতিক ও মানবিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে প্রায় তিন তিন চার চারটি স্বীকৃত আদিবাসী এলাকা রয়েছে, যেখানে প্রায় তিন শূন্য মিলিয়নেরও বেশি মানুষ বাস করে, যাদের মধ্যে নয় আদিবাসী জনগোষ্ঠী। তাদের মধ্যে অনেকেই এখনও বাইরের বিশ্বের সঙ্গে সীমিত যোগাযোগ রাখে। এই বনাঞ্চল জলবায়ু নিয়ন্ত্রণ, অক্সিজেন উৎপাদন এবং কার্বন শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা বৈশ্বিক উষ্ণায়ন রোধে সহায়তা করে।